হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল পাঁচটা। আজকের ব্লগটাও কিন্তু আমি পাঁচটার থেকেই শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আজকে কিছু এক্সট্রা কাজ করার ইচ্ছা আছে, তাই কিন্তু একটু সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। তবে ঘুম থেকে উঠে আজকে আর একটু দাঁড়াইনি জানো তো, উঠেই কিন্তু কাজ করা শুরু করে দিয়েছি। তবে এই যে এটুকুটুকু করতে করতে কিন্তু বেলা হয়েই যায়। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে এই দিকটা যে আমার বারান্দা তোমরা দেখোই, তো এই দিকটা না একদম অগোছালো হয়ে রয়েছে। তো এই দিকটা অনেক দিন ধরেই ভাবছি গোছাবো, তবে সেই সময়টা সুযোগটা হয়ে উঠছিল না। তোমরা হয়তো দেখবে আমার অন্য অন্য ব্লগে এই দিকটা যখন আমি ক্যামেরাটা ধরি না, একদমই ভালো লাগে না দেখতে। যেহেতু এই সাইডটা একদমই নোংরা আবর্জনা দিয়ে ভরা ছিল। তো নোংরা আবর্জনা তেমন কিছু নয়, বাড়িরই যে যে জিনিসগুলো হয়তো ব্যবহার করা হয় না সেগুলো এই দিকটাই রেখে দিয়েছিলাম। তবে কি বলো তো, আমিও ভেবেচিন্তে দেখলাম যে এই সাইডটা একটু আমাকে গুছিয়ে নেওয়া উচিত। যেহেতু আমি সব ঘরের সমস্ত জায়গাটা গুছিয়ে গাছিয়ে রাখি, এই জায়গাটা যদি এইভাবে অগোছালো অপরিষ্কার রাখি তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। আর যেহেতু আমি ভিডিও বানাই সেহেতু তোমাদেরও দেখতে ভালো লাগবে না। যখন আমি এই দিকটার ভিডিও করব তোমাদের কিন্তু দেখতে ভালো লাগবে না। এটা সবার ক্ষেত্রেই হয়, গোছানো গোছানো জিনিস দেখতে কিন্তু সবাই বেশি ভালোবাসে, আমিও কিন্তু ভালোবাসি। তো সেই জন্যই তো অনেক কিছু ভেবেচিন্তে ভাবলাম যে এই দিকটাকে একটু সুন্দর করে সাজানো যাক। তাই আজকে কিন্তু সকাল সকাল লেগে পড়েছি এখানটাতে গোছানোর জন্য। ভেবেই নিয়েছিলাম আজকে আমি গোছাবো এখানটায়, যত কিছু যা হয়ে যাক, যত টাইমই লাগুক না কেন, আমি এই সাইডটা আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আগে গোছাবো, তারপর আমি অন্য কাজ করব। আর এখানে দেখো অনেক দিন ধরে ঝাড়াটাড়া হয় না, তো ওই কোনার দিকে খুব নোংরা হয়েছিল। আর মামামের কিছু খেলনাও এখানে মামাম খেলতো, তো ওই বাক্সটার সাইড দিয়ে পড়ে গেছিলো, সেগুলো কিন্তু আমি বের করে নিলাম আর খেলনাগুলো রেখে দিলাম। আর এই যে নোংরাটা কিন্তু আমি বাইরে ফেলে দিয়ে এলাম। আর এইখানে এতটাই নোংরা হয়েছে, ধুলো পড়েছে যে শুধু কিন্তু ঝাড় দিলে হবে না, এখানটাতে মুছে নিতে হবে।
আর যেহেতু এই যে টিনের বাক্সটা আমি এখানে পাতবো, সেহেতু কিন্তু এর নিচেটাকেও আর ঝাড় দিতে পারবো না, এতে করে কিন্তু নোংরাটা জমেই থাকবে। তাই ভাবলাম সুন্দর করে একবার পরিষ্কার করে মুছে ফেলি, তারপর আবার কবে এটাকে সরাবো তার তো কোনো ঠিক নেই, তো একবার মুছে নিলে তবুও অনেকটা পরিষ্কার লাগবে। তো সেই জন্য দেখো এখানটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নিলাম। আর এই যে ট্রাঙ্কটা কিন্তু পেতে দিয়েছি, আগে তো এই দিকে লম্বালম্বি করেছিল, এখন কিন্তু এইভাবে পাতলাম। তবে এখন মুশকিল হয়েছে কি বলো তো, এই যে একটা জুতোর র্যাক আনা হয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি, এটা পরশুদিন হাজব্যান্ড বাজার থেকে কিনে নিয়ে এসেছিল, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। ভেবেছিলাম যে একদিন গোছানো, যেদিন গোছাবো সেই দিনই তোমাদেরকে দেখিয়ে দেবো। এবার হয়েছে কি বলো তো, এটা আমি কোথায় পাতবো? এবার এই যে আমি ভেবেছিলাম বাক্সটা পাতার পর এই সাইডে যে জায়গাটুকু থাকবে সেইখানটাতে আমি ওই কোণার দিকে মানে পেতে দেবো। তবে তো দেখলেই অনেক কিন্তু খাটাখাটনি করার পরে ওটাকে আমি ওখানে সেট করতে পারলাম না, মানে একটুখানি জায়গার অভাবে ওটাকে ওখানে বসানো গেল না। তো কি করব দেখো, তোমরা একটু বলো না কিভাবে মানে কিভাবে গোছালে ভালো লাগবে। তবে আমার যেটা ভালো লাগলো আমি কিন্তু সেটাই করলাম। এই সাইডে এটাকে এরকম লম্বা করে দিয়ে দিলাম, এখানে জুতোটা রাখবো। তবে ততটা কিন্তু ভালো লাগছে না, যদি এইভাবে দিতে পারতাম মানে সোজাসুজি করে তাহলে কিন্তু বেশি ভালো লাগতো। তো কী আর করা যাবে, এখানে তো জায়গা একদমই শর্ট, এটা এই দিক করে না ওখানে বসানো যাচ্ছে না, সেটিং করা যাচ্ছে না, তো তাই এভাবেই দিলাম। আর এই দেখো আমি অনলাইন থেকে না শুধুমাত্র এই বাক্সটার উপরে দেওয়ার জন্যই কিন্তু আমি এটা কিনেছি জানো তো। এটার উপরে এত সুন্দর সেট হয়ে গেছে, আর এত সুন্দর সেট হবে আমি কিন্তু ভাবতে পারিনি। আমি কিন্তু মানে আন্দাজেই নিয়েছিলাম, আর শুধু লম্বার দিকটা একটু বড় হয়েছে, তো ওতে কোনো অসুবিধা নেই, তো ভালো লাগছে কিন্তু দেখতে জানো তো। আমি এখন কি করলাম দেখো তো, মাম্মামের ওই যে খেলনাগুলো সমস্ত ওই যে ওই ঝুড়িটায় রাখি, সেটা কিন্তু ট্রাঙ্কের উপরে রেখে দিলাম। আর কিছু গাছ আমি এখানে রাখলাম, তবে এই গাছটা মনে হচ্ছে এখানে ভালো লাগছে না, তাই এটাকে জানলার পাশেই রেখে দিলাম। আর এই যে, আর এগুলোকে না কালার করতে হবে জানো, এই যে গাছ লাগিয়েছি যে কৌটোর মধ্যে, এইগুলোকে কালার করতে হবে, কালার করলে কিন্তু বেশ সুন্দর লাগবে। তো কালারটা করা হয়নি, আজ করি কাল করি করে আর করা হয়ে ওঠেনি। তবে এগুলো কালার করে তারপরেই একবারে যদি এরকম গোছাতাম বেশি ভালো লাগতো। তো আস্তে আস্তে করব, যেটা যখন ভালো লাগবে না এটা এখানে রাখলে এটা এখানে করলে ভালো লাগবে, তো তখন সেটা সেটা করব। একবারে জানো তো মাথাতে আসে না যে কোন জিনিসটা কোথায় রাখলে সুন্দর লাগবে, কোন জিনিসটা কিভাবে গোছালে সুন্দর লাগবে, একটু একটু করে আমার মাথায় আসে। তাই এই যে এখন যেটুকু মাথায় এলো সেটুকু সাজিয়ে নিলাম, তারপর আবার যদি কোনো কিছু আমার মাথায় আসে তখন কিন্তু আমি সুন্দর করে আবার সেটা করে নেব। তো দেখো আমার কিন্তু গোছানো কমপ্লিট, তোমরা একটু দেখে নাও কেমন হলো এই দিকটা গোছানো।
আর অবশ্যই অবশ্যই করে কিন্তু কমেন্টস করবে যে আমি এই দিকটা কীরকম গোছালাম। তবে এখন তো রোজই দেখতে পাবে যে এইদিকের মানে এইদিকে এখন ক্যামেরাটা ধরলেই দেখতে পাবে আমার গোছানোটা কেমন হয়েছে। তবে আজকে কিন্তু কমেন্টে জানিও। ওই ছোটোখাটো হয়ে মানে করেই গোছালাম আর কি, অতটা হাইফাই করলাম না। তো জানলার পর্দাগুলো না পাল্টাতে হবে জানো, তবে আমার কাছে না এরকম সিনথেটিকের কোনো শাড়ি নেই, আর এই জানলার পর্দা তো সুতির শাড়ি একদমই দেওয়া যায় না, তো কোথায় যে পাই সেটাই ভাবছি। সিনথেটিকের শাড়ি না হলে হবেই না। তবে এর আগে যে এই শাড়ি মানে এগুলো দেখছো আমি যে দিয়েছিলাম, এটা কিন্তু আমার মায়ের শাড়ি। এগুলো আগেকার দিনেই পাওয়া যেত, এখন খুব একটা কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, এখন এগুলো নষ্ট হয়ে গেছে। আর তোমরাও আমাকে একটু ডিসিশন দিও যে এই পর্দাগুলো আমি কি দিয়ে দিলে ভালো হয়, এই যে বাইরে যে জানলার পর্দাগুলো এগুলো কীরকমভাবে দেবো। তোমাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কিন্তু জানাবে। এস কে সোনালি কমেন্ট করেছো, বলেছো দিভাই তুমি কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। আর তুমি এটাও বলেছো তুমি অনেক দিন ধরে আমাকে কমেন্টস করো না। হ্যাঁ গো, অনেক দিন তোমার কমেন্টস পাওয়া হয়নি। তুমি কি আমার ভিডিও দেখোনি নাকি দেখতে কমেন্টস করোনি, কোনটা? তো যাই হোক, এই যে কমেন্টস করলে আমার কিন্তু অনেক ভালো লাগলো। মন্দিরা বনু কমেন্টস করেছো, তুমি বলেছো তোমার মনটা ভালো নেই কেন কি তোমার মেয়ের অনেকটা শরীর খারাপ। আর হ্যাঁ গো, এই টাইমে কিন্তু বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে না, সেই জন্য একটুখানি খেয়াল রেখো বুনু। মানে বাচ্চা তো, ওদের একটু খেয়াল রাখতে হয়, তবে তার মধ্যে আবার শরীর খারাপ হয়ে যায়। আমি বা কী বলবো, আমার আমার মেয়েরও হয়ে যায় জানো তো, এটা কোনো অসুবিধা নেই, ডাক্তারের ওষুধ খাওয়া অবশ্যই ঠিক হয়ে যাবে। আর এখন দেখো কালকের কিছু জামা কাপড় ওই যে তুলে রেখেছিলাম, তোমরা তো দেখেইছিলে, তো সেগুলোকে এখন ভাঁজ করে নেব। এর মধ্যে আমি আর টাইমই পাইনি এগুলোকে গোছানোর। তো এখন দেখো এগুলোকে সুন্দর করে একটু ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু আজকে ঘরবাড়ি একটু গোছাচ্ছি, সেহেতু জামা কাপড়গুলো না গোছালে কি ভালো লাগে বলো তো? জামা কাপড় এলোমেলো থাকলে তো ঘর গোছানোর কোনো মানেই হলো না। তো সেই জন্য সুন্দর করে কিন্তু জামা কাপড়গুলো এই যে গুছিয়ে নিচ্ছি, আর জায়গাটা জায়গায় একবারেই রেখে দিচ্ছি। এই যে গুছিয়ে শাড়িটাও রেখে দিলাম। আর এখন রয়েছে মাম্মামের কিছু জামা, এগুলো গুছিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। ডলি কমেন্টস করেছো, তুমি বলেছো যে মেয়েকে কোন স্কুলে ভর্তি করলে। মেয়েকে কোনো স্কুলে ভর্তি করিনি গো, এখনও মেয়েকে কোথাও ভর্তি করিনি, এই তো সবে তিন হলো, এখনই আর কোথায় ভর্তি করবো বলো তো? ওই যে গ্রামের দিকে থাকে না আইসিডিএসের যে স্কুলগুলো, যেখান থেকে খিচুড়ি দেয়, তো সেখানেই মেয়েকে এখন নিয়ে যাচ্ছি। এই তো দুদিন হলো শুরু করেছি, যখন ভালো লাগবে একটু নিয়ে যাব, এতে করে ওর স্কুলে যাওয়ার একটা প্র্যাকটিস হয়ে যাবে, ওর ভালোও লাগবে, অভ্যাসটা হয়ে যাবে, সেই জন্য বুদ্ধি করে এখন নিয়ে যাচ্ছি। তো কি বলো তো, আমার টাইম হয় না, এই জন্য সমস্যাটা হয়। তবে এখন যখন মেয়ে বড় হচ্ছে, ওর দিকে তো একটু বেশি টাইম দিতেই হবে আমাকে বলো তো, সেই কারণেই আর ওসব কথা না ভেবে মামামকে এখন রোজ স্কুলে নিয়ে যাচ্ছি। আর এখন চলে এসেছি এই ঘরটায়, এই ঘরটাকেও আজকে একটু গোছাবো। আর তবে এসে দেখছি ভালোই মাকড়সায় জাল বেঁধেছে, তো সেগুলো না একটুখানি ভালো করে ঝেড়ে নিচ্ছি। দেখবে দু একদিন ঘর না ঝাড়লেই কিন্তু এরকম মাকড়সায় প্রচুর পরিমাণে জাল বাঁধে। আবার আমি কি করি বলো তো, ঘরটা ঝাড় দেওয়ার সময় ওই ঝাড়ু দিয়েই একটু একটু ঝুলগুলো পরিষ্কার করে ফেলি, সেজন্য খুব একটা ঘরে আমার মানে ঝুল জমে না আর কি। ওই যেদিন আমি ডিপ ক্লিনিং করি সেদিন এটা দিয়ে একটুখানি সাইড সাইড এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। পিঙ্কু বুনু, তুমি কমেন্টস করেছো, তুমি হয়তো আমাকে প্রথম কমেন্টস করলে, এর আগে আমি কিন্তু তোমার কমেন্টস কখনো দেখিনি বা হয়তো স্কিপ করে গেছি, এরকমও হতে পারে। তো তুমি আমাকে লিখেছো যে দিভাই খুব সুন্দর হয়েছে আর তোমার মেয়েটা খুব কিউট। Thank you বুনু, অনেক ধন্যবাদ। আর তুমি এও বলেছো আমরা তিনজন যেন অনেক ভালো থাকি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কি বলে তোমাকে ধন্যবাদ জানাবো আমি জানি না। যে এই যে তোমরা, তুমি যে লাস্টের কথাটা বলেছো যে তোমরা তিনজনে ভালো থেকো, তো এই কথাটা শুনেই কিন্তু সত্যি কথা আমার ভীষণ ভালো লাগলো। আর এখন না আমি এই বেড কাভার চেঞ্জ করব, তাই বেডের উপরে যে সমস্ত বালিশ, কোল বালিশ এগুলো থাকে সেগুলোর কাভারগুলো চেঞ্জ করে নিলাম আর সেগুলোকে বাইরে রেখে এলাম। কেন কি বালিশগুলো এখন যদি বেডের উপরে থাকে তাহলে কিন্তু আমি কাজ করতে পারবো না, কাজ করতে ভীষণ অসুবিধা হয়ে যাবে। আর এই যে বেডটা চেঞ্জ করব, দেখলাম ভালো ধুলো পড়েছে, যেহেতু ঘরটা একটু ঝেড়েছি না সেই জন্য খাটের উপর দিয়েও কিন্তু ভালো ধুলো পড়েছে। তাই খাটটাকে এই যে মুছে নিলাম সুন্দর করে, তবে হালকা একটা ন্যাকড়া দিয়ে মুছলেই হয়ে হয়ে গেছে। আজকে আর কলিন দিলাম না, এমনিই মুছে নিলাম। অন্য কোনো দিন আবার কলিন দিয়ে মুছবো। আমি কিন্তু রোজ কলিন দিয়ে মুছি না গো, মাঝে মাঝে মুছি আর কি। যেদিন দেখছি যে খুবই নোংরা হয়েছে বা হাত দিয়ে মুছলে যাচ্ছে না, তো সেই দিন কিন্তু আমি একটু কলিন দিয়ে মুছে ফেলি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, মানে চকচক করে আর কি। এই যে আমি সকাল থেকে রাত পর্যন্ত সারাটা দিন যে কাজ করে যাই, এই কাজের আগ্রহ কিন্তু আমার বিয়ের পরেই হয়েছে জানো। বিয়ের আগে কিন্তু আমি একদমই কাজ করতাম না, আর ভালোও লাগতো না। সারাদিন বসে থাকতাম, তারপরে ধরো টিভি দেখতাম, গল্প করতাম, কিন্তু কাজ করতে ভালো লাগে না। আর এখন কিন্তু বসে থাকতে ভালো লাগে না, বসে বসে টিভি দেখতে, ফোন দেখতে ভালো লাগে না, শুধু কাজ করতে ভালো লাগে। মানে কাজ ফেলে রেখে আমার কোনো কিছুই ভালো লাগে না। আগে কাজটা কমপ্লিট করব, তারপরে অনেক কিছু, এরকম হয়ে গেছি। সত্যি গো, মেয়েরা কত পরিবর্তন হয়ে যায় না বিয়ের পরে, কত দায়িত্ব, কত কর্তব্য, কত কিছু বাড়ে। আর অনেকটাও কিন্তু আমরা ম্যাচিওর হয়ে যাই। যতই অল্প বয়সে বিয়ে হোক না কেন, দেখবে শ্বশুরবাড়িতে এলে কিন্তু সমস্ত মেয়েরাই ম্যাচিওর হয়ে যায় খুব তাড়াতাড়ি। মানে ধরো কি বলতে চাইছি, পঁচিশ বছরের একটা মেয়ে আর আঠেরো বছরের একটা মেয়ে বিয়ে হলো, আর তাদের ম্যাচিওরিটা কিন্তু একরকমই থাকে জানো বিয়ের পরে। কেন কি বিয়ের পরে সত্যি সব মেয়েরা চেঞ্জ হয়ে যায়, এ মানে আপনা আপনি চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি এই যে আমার যে ফার্নিচারগুলো আছে এগুলোকে একটু মুছে নিলাম। তবে আজকে আর সব মুছবো না, এইটুকুই মুছলাম। কেন কি আবার এই যে বেড কাভার পাততে হবে, তারপর আবার রান্নাবান্না রয়েছে না, অনেক কাজকর্ম রয়েছে, সেই জন্য আজকে ওইদিকে আর মোছামুছি করলাম না, এই দিকটা একটু সুন্দর করে মুছে গুছিয়ে নিলাম। আর আজকে এই বেড কাভারটা পাচ্ছি, তবে আমার মাম্মামের চয়েসে আর কি। ও বলেছে মা আজকে এই বেড কাভারটা পাতবে, ও সত্যিই বলেছে আমাকে, ওখানে ভাঁজ করা থাকে না, তো এইটাই আমাকে দেখিয়েছে, বলেছে মা এটা আজকে পাতবে। তো হ্যাঁ সত্যি কথা, আমি মাম্মামের কথা রেখে আমি কিন্তু এটাই সুন্দর করে এই যে খাটের উপরে পেতে দিলাম।
আর এদিকে কিন্তু মামাম সোনা ভীষণ বিরক্ত করছে, আমাকে কাজই করতে দিচ্ছে না, ঘ্যান ঘ্যান করছে। তো ভাবলাম কি দিয়ে ওকে ভুলিয়ে রাখা যায়, সব সময় তো আর আইসক্রিম পাওয়া যায় না। সেই কারণের জন্যই দেখো আমি কালকে আইসক্রিম বানানোর জন্য বানানোর জন্য মানে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখো আইসক্রিমটা কিন্তু হয়ে গেছে, তবে এইটা না আমি তুলতে পারছি না, একটুখানি জল দিলাম তাও কিন্তু উঠছে না। তো ভাবলাম যে একটুখানি রেস্টে রেখে দিয়ে তারপরে তুলি। একটু রেস্টে রাখলে কিন্তু ভালো উঠে যায় আমার মনে হচ্ছে। দেখো আমি কত খাটাখাটনি করছি, কোনো মতেও কিন্তু উঠছে না। তো যাই হোক, শেষ পর্যন্ত এই যে উঠে এলো আমার হাতে, দেখো একবার কি সুন্দর হয়েছে। ভাবতে পারছো এটা কিন্তু আমি বানিয়েছি, অন্য কেউ নয়। তো কি দারুণ হয়েছে, মামাম কিন্তু ভীষণ খুশি ছিল আইসক্রিমটা পেয়ে। তবে ওকে দেখাতে পারলাম না, ওর খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেন কি মামাম রয়েছে খালি গায়ে, মানে ওকে স্নান করাবো তো এই কাজটুকু হয়ে গেলে ওকে স্নান করাবো, আর গরমও পড়েছে সেই জন্য ওকে আবার একটু খালি গায়ে করে দিয়েছি। আর দেখো আজকে বিছনার উপর আমি কি পাচ্ছি দেখো, এটা কি তোমরা চেনো? কে কে চেনো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, আমি তোমাকে তোমাদের বলছি না এটা কি, আর যদি না জানো আমাকে জিজ্ঞাসা করবে, আমি নেক্সট ব্লগে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এটা এরকম অবস্থা কেন হয়েছে জানো তো? এটা হচ্ছে আমার মা দিয়েছিল অনেক দিন আগে, মায়েরও ঘরে অনেক আগে কেনা ছিল গো। তো এরকম ভাঁজ করাই ছিল, খোলা হয়নি, আমাকেই তো দিয়েছে তিন বছর হয়ে গেল, তারও আমার বিয়ের আগে মা কিনেছিল এটা, মারও ঘরেই ছিল, মাও পাতেনি। তো তার জন্য এরকম অবস্থা হয়েছে, এরকম উঁচু হয়ে রয়েছে। জানি না কবে ঘষে ঘষে এটাকে প্লেন করতে পারবো। তো প্লেন না করলে তো ভালোও লাগবে না দেখতে। দেখা যাক কি হয়, যদি প্লেন না হয় তাহলে ভাবছি তোষকের নিচে রেখে দেবো, তাহলে কিন্তু একটু ভালো প্লেন হবে আমার মনে হচ্ছে। আর এখন বাকি রয়ে গেছে ঘর মোছাটা, ঘরও ঝাড় দিয়ে নিয়েছি। আর যেহেতু ঘর বাড়ি ঘরটা পরিষ্কার করলাম সেহেতু ঘরটা তো আবার ঝাড় দিতেই হবে, তো সেই জন্য ঘর ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন না আমি এই যে ঘরটাও মুছে নিচ্ছি। ঘর মুছে নিলে আজকের মতন কাজ প্রায় আমার কমপ্লিট হয়ে গেল। এখন শুধু রান্না বান্না করলেই হয়ে যাবে। ও না, তার মধ্যে আবার মাম্মামকে স্নান করানো রয়েছে, মাম্মামকে স্নান করাবো, রান্না বান্না করবো, তবে গিয়ে আমার কাজ কমপ্লিট হবে। আর এভাবেই কিন্তু আমার প্রত্যেকটা দিনই যায় জানো, কাজ করতে করতে আমি রেস্টই পাই না, সারাটা দিন এভাবে কাজ যেন আমার জোগাড় করাই থাকে। হাজব্যান্ড আমাকে মাঝে মাঝে বলে, তুমি কি কাজ মানে কাজগুলো নিজে নিজে জোগাড় করো? <laughs> না গো, এরকম কোনো কিছু নয়, আমার ভালো লাগে কাজ করতে, সবসময় কাজ করতে ভালো লাগে। আর এমনি বসে থাকলে না নানা রকম টেনশন মাথার উপরে অনেক এসে ভর করে, তো সেই জন্য আমি কাজের মধ্যেই থাকতে চাই, তাহলে কিন্তু আমি অনেকটা ভালো থাকি, সেই কারণেই। তো যাই হোক, আজকের ব্লগটাও আমি এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।